খাগড়াঘাট দুর্গাপুজো কমিটি থেকে আপনাদেরকে সকলকে স্বাগত। আমি দিবাকর এবং আমার সঙ্গে অজয়। উনষাটতম বর্ষে এবছর তাদের প্রয়াস ভুবনেশ্বরের ধৌলি শান্তিস্তূপ। বিগত কিছুদিনের নিম্নচাপের বৃষ্টির দরুন মণ্ডপের কাজ একটু ব্যাঘাত ঘটলেও সামনে যেহেতু পুজো, মণ্ডপের কাজ কিন্তু খুব দ্রুত গতির সঙ্গে হচ্ছে। এবছর তাদের থিমের বার্তা কি তা জানতে অবশ্যই কিন্তু এই মণ্ডপে আপনাদেরকে আসতেই হবে। প্রত্যেক বছর কিন্তু আমরা পুজোতে দেখে আসি অনেক পুজো মণ্ডপ তারা মণ্ডপের উপর জোর দিলেও প্রতিমাতে কিছুটা খামতি থেকে যায়, কিন্তু এবছর যত দুর্গাপূজা প্রস্তুতি আমরা করলাম প্রত্যেকটি মণ্ডপে কিন্তু প্রতিমা দেখার মতো। আর এখানে এসেও দেখছি এত সুন্দর একটি দুর্গা প্রতিমা, সত্যিই আশা করি আপনাদের মন কাড়বে। মা দুর্গার পাদদেশেই কিন্তু একটি ভয়ানক অসুরের মুন্ডু আপনারা লক্ষ্য করতে পারবেন এবং মা দুর্গাকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে মূর্তিটি কিন্তু অনেকটা বৌদ্ধ স্টাইলে। তার কারণ যেহেতু এই মণ্ডপটি থিম হচ্ছে বৌদ্ধ থিম, আর প্রত্যেকটি যে দুর্গা এবং সরস্বতী, কার্তিক, গণেশ প্রত্যেক মূর্তিটিই কিন্তু আপনারা বৌদ্ধর ছোঁয়া পাবেন। মণ্ডপের ভিতরে এসে আমরা মন এই পুজো কমিটির একজন সদস্যকে পেয়ে গেছি, তার কাছে কিছু জেনে নেবো এই মণ্ডপের ভিতরে আর কি কি চমক থাকছে। আচ্ছা, এই বছর আপনাদের কি কি চমক থাকছে?
এবছর খাগড়া শ্মশানঘাট দুর্গাপূজা কমিটি উনষাটতম বর্ষ। এবার আমাদের থিম হচ্ছে উড়িষ্যার ধবলগিরি, ধবলি স্তূপ। মণ্ডপের ভিতরে থাকবে পাঁচটা বুদ্ধ মূর্তি, প্লাস আমাদের যে উপরে যে সিলিংটা থাকবে সেখানে একটা ফুলের কাজ আছে বড়, প্লাস একটা বড় ঝাড়বাতি থাকবে। ঠিক আছে, আমি দর্শকদের অনুরোধ করবো আপনারা আসুন, দুর্গার প্যান্ডেল দেখুন, দুর্গা ঠাকুর দেখুন, উপভোগ করুন, খুব ভালো লাগবে।
বাড়িতে বসে যদি জেলার সব থেকে বড় পূজা পরিক্রমা আপনারা নিজের চোখে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের পেজ ফলো রাখতে হবে। flashback media পুজো পরিক্রমায় আপনাদেরকে নতুন করে স্বাগত জানাই এবং দু হাজার চব্বিশের পুজো পরিক্রমা আপনারা অবশ্যই আমাদের চ্যানেল লক্ষ্য রাখুন।